আষাঢ় মাস পড়লেও আষাঢ়ে গল্প কিন্তু একেবারেই নয়। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে আসলেই বুঝবেন যে রথযাত্রা উপলক্ষে চলছে অসম্ভব সুন্দর কালেকশনের বিপুল সম্ভার। আর সেখানে শুধু কি ভাবছেন রথযাত্রা উপলক্ষেই? একদম না। রূপকদা যেখানে রয়েছেন সেখানে কিন্তু দুর্গাপুজোর প্রস্তুতিও শুরু হয়ে গেছে। আজ আমরা চলে এসেছি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের রাসবিহারী ব্রাঞ্চে। আর সেখানেই সামনেই যেহেতু উল্টো রথ, তাই সব রকম কালেকশনস দেখবো যেখানে জগন্নাথ দেবকে নিয়ে রয়েছে বিশেষ কালেকশন। চলুন, আর দেরি কিসের? রথযাত্রা শেষ হলেও রয়েছে উল্টো রথ। তাই আর রথযাত্রা মানেই আপনারা জানবেন দুর্গাপুজোর সূচনা। তাই সব মিলিয়ে উৎসবের দিন কিন্তু শুরু। আর আজ আমরা এসে পড়েছি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের রথের উপলক্ষে চলছে বিশেষ অফার, সেটা আপনারা সকলেই জানেন এবং রূপকদাও খুব সুন্দরভাবে আপনাদের সকলকে এটা বুঝিয়ে দেবে। কিন্তু শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স মানেই হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইনের গয়না, আর সেটাই আজ আমরা দেখব আপনাদের চোখের সামনে। ইনফ্যাক্ট আমার চোখের সামনে রয়েছে অসাধারণ কয়েকটা কালেকশন যেখানে জগন্নাথ থিম। আমরা এগুলো সম্পর্কে একটু শুনবো, রূপকদা আমাদের আরও সুন্দর করে গুছিয়ে বলবেন ডেফিনেটলি, কিন্তু তার আগে কালেকশনসগুলো একটু দেখে নিন আপনারা। সেই সঙ্গে আমরা শুনে নেব এই কালেকশনসগুলো সম্পর্কে একটু। এগুলো তো স্পেসিফিক্যালি জগন্নাথের ওপরেই, কারণ রথ যেহেতু চলছে এবং অফার্স চলছে, তো এগুলো নিয়ে যদি একটু বলেন।
এটা হচ্ছে আমাদের রাজবেশ কালেকশন, মানে জগন্নাথ প্রভু পুরো রাজবেশ কালেকশন এটা। আর এটা যেহেতু এটা হচ্ছে এবছর নতুন লঞ্চ করেছে ম্যাম।
আচ্ছা।
এটা হচ্ছে শেলের ওপর জগন্নাথ। আর এগুলো তো আছেই পিপলি কালেকশন আমাদের। এগুলো হচ্ছে শেলের ওপর।
আচ্ছা, প্রাইস রেঞ্জ কিরকম আছে?
এইগুলো ম্যাম আপনার মোটামুটি পড়ে যাবে ওই 1,20,000 এটা।
আচ্ছা।
এইগুলো হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে ছোটো, এটা মানে 4 গ্রামের মধ্যে আছে এটা।
আচ্ছা আচ্ছা।
এটা যে কেউ কিনতে পারবে।
আচ্ছা, এটা কিরকম রেঞ্জ হবে?
এটা আপনার মনে হয় 35।
মানে এগুলো রেগুলার ওয়্যার তো?
একদম।
আচ্ছা, আলাদা কোনো যত্ন এগুলোর জন্য?
হ্যাঁ, যেহেতু শেল আছে একটু তো যত্ন করতেই হবে।
হুম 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 এক্স্যাক্টলি, সেটা যদি একটুখানি দর্শকদের বলেন যে ঠিক কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে রেগুলার ওয়্যার বলতে আপনি তোলা পরা করে ইউজ করতে পারবেন, কিন্তু মানে এটা যেহেতু ছোট তাই করতে পারবেন ইউজ।
আচ্ছা, সবসময় পরে থাকা যায় না?
না, যেহেতু শেল আছে সেই কারণে সবসময় পরা যাবে না, কিন্তু মানে পরতে পারবেন আপনারা, চেনের সাথে পরতে পারবেন, টার্সেলের সাথে পরতে পারবেন।
আচ্ছা, এগুলো বোধহয় সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন রয়েছে, হ্যাঁ, সেখানে এক্স্যাক্টলি গিফট আইটেমস হিসাবেও যেরকম করা যায়, প্লাস সেখানে যারা গেস্টস আছে তারাও কিন্তু বেশ সুন্দর করে ইউজ করতে পারে এই জিনিসগুলো।
হ্যাঁ, সেইগুলোতেও পরা যাবে। একদম পরতে পারবেন, একদম একদম একদম।
এবং শুধু তাই নয়, আমরা এখানে অনেকগুলো কালার্সের উপরে দেখছি। তাই যেহেতু অনেক রকম কালার্সের মধ্যে রয়েছে, সেই জন্য বিভিন্ন ধরনের শাড়ি হোক বা অন্যান্য কস্টিউমের সাথেও কিন্তু এটা খুব সুন্দর যাবে। রেড যে এই যে জিনিসটা, এটা কোনো কারণে ড্যামেজ হওয়ার ব্যাপার নেই তো?
না, এটা যেহেতু ম্যাম দেখুন ক্লিপিং করা আছে প্লাস আঠা দেওয়া আছে, তো সেই কারণে এটা কিছুই হবে না।
রাইট, ঠিক।
এটা একদম মানে সলিডের ওপর তৈরি আছে, কিছু হবে না। এটা জাস্ট সোনায় বাঁধানো আছে পুরোটা, এটা কিচ্ছু হবে না।
অসাধারণ দেখতে কিন্তু এই জগন্নাথ থিমের কাস্টমাইজড গয়নাগুলি। এছাড়াও রয়েছে রূপকদার শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে বিপুল সম্ভার। সব দেখবো, জানবো, শুনবো। আষাঢ় মাসে ঘন বর্ষা না হলেও গয়নার বর্ষা কিন্তু শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে হচ্ছেই। আর সেই গয়নার বর্ষায় কে আছেন? কর্ণধার রূপক সাহা। রূপকদা আমাদের সঙ্গে সবসময় রয়েছেন, পাশে রয়েছেন এবং রথযাত্রা উপলক্ষে রূপকদার এখানে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে রয়েছে বিপুল গয়নার সম্ভার। আর সেই নিয়েই আজ শুনবো রূপকদার কাছে ঠিক কি কি পাওয়া যাচ্ছে এবং কতদিন পর্যন্ত চলছে এই রথযাত্রা অফার। রূপকদা, রথযাত্রা চলে গেল, অফার্স তো তোমার চলছে অনেকদিন ধরেই, কতদিন চলছে এবং নতুন কিছু তুমি রিলিজ করলে কিনা এই সময়টা, এই নিয়ে যদি একটু বলো।
এই সময় যেহেতু এটা রথযাত্রা মানেই জগন্নাথ দেবের উৎসব, আমরা জগন্নাথ দেবকে নিয়ে নানা ধরনের গয়নার এক বিপুল সম্ভার রেখেছি। আমরা প্রত্যেকেই চাই প্রভুকে আমাদের হৃদয়ে রাখতে। তো পেন্ডেন্ট, ইয়াররিংস, এই ধরনের শুধু জগন্নাথ দেবকে নিয়ে নানা ধরনের গয়না রয়েছে। আর তাছাড়া যে রেগুলার যে গয়নাগুলো শ্রাবণ মাস সামনে রয়েছে, বিয়ের মাস, এবং শ্রাবণ মাসে যেহেতু বিয়ের গয়নার এক বিপুল সম্ভারও আমরা রেখেছি। এই সময় সোনার গয়না মানে 1 জুলাই থেকে 10ই জুলাই অবধি যারা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের থেকে যারা গয়না কিনবেন, প্রতি গ্রামে 375 টাকার একটা বিশেষ ছাড়। এত বড় ছাড় এর আগে আমরা কখনোই দিইনি। হীরের গয়নাতে আমরা 100% মজুরি ছাড়, হীরের গয়নাতে আমরা কোনো মজুরিই নিচ্ছি না। তাছাড়া গ্রহরত্ন, তার এমআরপির উপর রয়েছে 15% ছাড়। আর এই সমস্ত আয়োজন, সেটা গয়নার কালেকশনসই হোক, প্রভু জগন্নাথ দেবের মূর্তি সম্বলিত যে গয়না সেই কালেকশনসই হোক, বা বিয়ের গয়নার কালেকশনস হোক, সমস্ত সোনার গয়নাতে রয়েছে প্রতি গ্রামে 375 টাকার বিশেষ ছাড়। হীরের গয়নাতে তার মজুরিতে, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। আর গ্রহরত্ন মানে জেমস্টোনের তার এমআরপিতে 15% মানে 15% ছাড়। আর এই সব মিলিয়ে আমাদের এইবার রথযাত্রার যে উপহারের ডালি, সেটা গয়নার কালেকশনস রয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো একটা শুভ সময়, আমরা প্রত্যেকেই এই বিশ্বাস করি যে রথযাত্রাকে নিয়ে আমাদের যে এই সময়, এই সময় যদি আমরা কিছু করি, সেটা প্রভুর আশীর্বাদ ধন্য হয় এবং সেটা আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসে। এবং এই বিশ্বাস থেকে দেখবে এই আমাদের এরকম শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের পথ চলাও 1960, মানে আজকে থেকে 64 বছর আগে এই রথযাত্রার দিনই হয়েছিল। আমরা চাইবো যে প্রত্যেকের জীবনে প্রভুর আশীর্বাদ বর্ষিত হোক এবং শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স যে অফার বা যে উৎসবের আয়োজন করেছেন, তাতে আপনারা সবাই আসুন, অংশগ্রহণ করুন। আসলেই গয়না কিনতে হবে তা নয়, কিন্তু যদি গয়না পছন্দ হয়, যেহেতু প্রচুর উপহারের ডালি রয়েছে, প্রচুর গয়নার কালেকশনস রয়েছে, পছন্দ হলে নিশ্চয়ই কিনুন।
সামনেই শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই ওয়েডিং সিজন। আর এই ওয়েডিং সিজন মানেই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স। এখানে আজকে আমরা সামনে দেখতে পাচ্ছি ছেলে এবং মেয়ে দুজনেরই চেন রয়েছে এবং ব্রেসলেট রয়েছে, সেগুলোর বিপুল সম্ভার। তো এইগুলোর সম্পর্কে আমরা একটু জেনে নেব যে ঠিক রেঞ্জটা কীরকম এবং সব সময় অ্যাভেলেবল কিনা এবং ঠিক কত গ্রামের মধ্যে এগুলো পাওয়া যাবে, সাধারণ মানুষের নাগালের মধ্যেই কিনা? যদিও রূপকদার সব গয়নাই সাধারণ মানুষের জন্যই তৈরি হয়। দাদা, এই প্রথমে আমি এই দিকটা একটু দেখি। এখানে যে জিনিসগুলো রয়েছে এটা বোধহয় যিনি ব্রাইড তিনিও পরতে পারবেন বা গেস্ট যারা আছেন তারাও পরতে পারবেন। তো এগুলোর রেঞ্জ যদি একটু বলেন আমাকে।
এগুলো অ্যাপ্রক্স আপনার হচ্ছে 1,25-30 হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
তাহলে এটা তো মোটামুটি হাতের নাগালেই রয়েছে জিনিসটা। আর রথযাত্রার মধ্যে যদি এটা কেউ কিনছে তাহলে তো একটা অফার্স আপনাদের থাকছেই। আচ্ছা দাদা, এখানে আমাকে একটু যদি দেখান যেখানে ছেলেদের ব্রেসলেটস রয়েছে, যেটা আমাদের ওয়েডিং কালেকশনের জন্য বোধহয় ভীষণভাবে উপযুক্ত।
হ্যাঁ, এগুলো মোটামুটি আপনার 15-16 গ্রাম থেকে স্টার্টিং আছে ব্রেসলেটগুলো, জেন্টস ব্রেসলেটগুলো। না, অ্যাপ্রক্স আপনার ওই 1,15-20 হাজার টাকা থেকে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, আর লেডিস ব্রেসলেটসগুলো?
লেডিস ব্রেসলেট আপনার হচ্ছে 5-6 গ্রাম থেকে স্টার্টিং আছে। অ্যাপ্রক্স আপনার ধরুন 40-45-এর মধ্যে থেকে পেয়ে যাবেন।
সেক্ষেত্রে আচ্ছা, এখানে আমি শুধু ব্রেসলেটস তা নয়, এখানে দেখুন একটা অসম্ভব সুন্দর কালেকশনস রয়েছে। দাদা, এইটা সম্পর্কে একটু শুনবো।
এটা মানকাসা আছে, এটা আপনার 50 গ্রাম প্লাস হয় এটা। আর এটা যেটা আছে এটা 51 গ্রাম আছে।
প্রাইস রেঞ্জটা অ্যাপ্রক্সিমেটলি কিরকম হতে পারে?
এটা অ্যাপ্রক্স আপনার 4,40,000 টাকার মতন।
মানে এই ধরনের একটা জিনিস পরা মানে আর হয়তো কোনো রকম গয়না সেরকমভাবে না পরলেও চলে যায়। এক্স্যাক্টলি। তো এগুলো আমাদের স্পেসিফিক্যালি বোধহয় ওয়েডিং সিজনের জন্যই ডিজাইন করা তো। আচ্ছা, আর এই মুহূর্তে রথের জন্য স্পেশাল কিছু কি রয়েছে?
হ্যাঁ, পার গ্রাম হলো 375 করে পার গ্রাম ডিসকাউন্ট আছে।
ওয়েডিং সিজন মানেই শাখা পলা, আর শাখা পলা মানেই নতুন নতুন ডিজাইন রয়েছে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে। এর আগেও আমরা রূপকদার মুখে শুনেছি যে শুধু রথযাত্রা উপলক্ষে নয়, ওয়েডিং কালেকশন এবং দুর্গাপুজো উপলক্ষেও বিভিন্ন ধরনের আইটেমস আমাদের অলরেডি শোরুমে চলে এসেছে। তো এইখানে দাদা আমরা প্রথমে দেখতে পাচ্ছি পলার বেশ কিছু কালেকশনস রয়েছে। এগুলো রথযাত্রা স্পেশাল না সামনে যেহেতু শ্রাবণ মাস,
শ্রাবণ মাস আসছে, রথযাত্রারও স্পেশাল কিছু আছে।
এগুলোর রেঞ্জ যদি একটু বলেন।
মোটামুটি আপনার 3 গ্রাম 3.5 গ্রাম থেকে স্টার্টিং আছে, আপনার 25-30 হাজার টাকা থেকে পেয়ে যাবেন আপনি পলা বাঁধানো।
এছাড়া এই সিঙ্গেল যে পলাগুলো রয়েছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মুখ পলা আছে, প্লাস বডিতে কাজ আছে। এগুলো আপনার মিনিমাম 10 গ্রামসের ওপরে আছে, ওই 85,000 to 90,000 approx.
Perfect. আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি লোহা, যেটা নোয়াটা পরে সবাই, হ্যাঁ, সেই নোয়ার আপনি যদি একটু স্টার্টিং রেঞ্জটা বলেন।
এগুলো মোটামুটি আপনার 5 গ্রাম 6 গ্রাম থেকে মোটামুটি স্টার্টিং আছে। আপনার হচ্ছে 35-40 থাউজেন্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন।
বেশ রিজনেবল তাহলে এগুলো। আর শাখার তো অসম্ভব সুন্দর ডিজাইন প্রতিবার আমরা দেখতে পাই, সেই জায়গা থেকে যদি একটুখানি রেঞ্জগুলো আমাদের দর্শকদের জন্য একটু বলে দেন।
শাঁখা হচ্ছে 4 গ্রাম 5 গ্রাম থেকে স্টার্টিং আছে, 40, 45, 50 থাউজেন্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন শাঁখা বাঁধানো।
তাহলে সব মিলিয়ে মোটামুটি একটা ওয়েডিং কালেকশন কিন্তু ঘরে ঢুকেই যাচ্ছে, কি তাই তো? পিওর গোল্ড তো দেখা হলো অনেক, কিন্তু শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স মানেই বিভিন্ন কাস্টমাইজ জুয়েলারি থাকে, তো সেইগুলো সম্পর্কে আমরা জানবো। এছাড়া শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের স্পেশালিটি হচ্ছে আদিকৃতি, তাই তো? আমরা সেগুলো সম্পর্কে একটু শুনবো। এছাড়া আমি নতুন কালেকশনস বেশ কিছু দেখতে পাচ্ছি, একটা প্রজাপতি রয়েছে খুব সুন্দর, এটা সম্পর্কে যদি একটু বলেন।
এটা তো শেলের উপরে আছে, মিনে করা ডিজাইন। এটা তো আমরা সমুদ্র কালেকশন বলি এটা। এবার যেহেতু এটা গ্রিন কালারের মিনে দিয়ে করা, তো এর সাথে ম্যাচিং টার্সেল, মানে এটা শেলই, মানে শেলটাই এখানে বিশেষত্ব।
আচ্ছা, এটার প্রাইস রেঞ্জ কি আছে?
এটা মোটামুটি অ্যাপ্রক্স ওই 54 মতো।
বাহ, তার মানে এই যে সামনে একটা ওয়েডিং সিজন আসছে, মানে এটা যে কেউ গিফট প্লাস নিজের জন্যও কিন্তু সবাই বেশ জমিয়ে পড়তে পারে।
হ্যাঁ, গিফট আইটেমের জন্য, মানে নিজের জন্য
আচ্ছা, এখানে একটা খুব সুন্দর মাছ, হ্যাঁ, আপনাদের এই সমুদ্র কালেকশনটার এত ভ্যারাইটি যে মানুষ মানে
এটাও সমুদ্র কালেকশন। এটার সাথে ম্যাচিং ইয়াররিংসও আছে দেখুন।
বাহ। এটা প্রাইস রেঞ্জ কি আছে?
এটা আপনার 11 গ্রামস মতো আছে, 10 পয়েন্ট সামথিং। এটা আপনার ধরে নিন না 95,000, 97 অ্যাপ্রক্স বলছি, একটু 19-20 হতে পারে।
এমনকি ইয়ারিংটাও ভীষণ সুন্দর। খুব সহজেই বিভিন্ন ডিজাইনের যে কালেকশনসটা আপনারা দেখতে চাইছেন বা নিজের ওয়ার্ড্রোবে রাখতে চাইছেন, সেটা কিন্তু খুব সহজেই অ্যাভেলেবল। কোথায়? The only destination is Shyam Sundar company jewellers. এছাড়া এখানে একটা খুব সুন্দর ডিজাইন রয়েছে, এইটার সম্পর্কে একটু শুনবো। খুব স্লিক জুয়েলারি, যেটা হয়তো আমরা যারা অফিস গোয়ার্স, অফিস পার্টি বা কোনো ফর্মাল গেট টুগেদার, তার জন্য বোধহয় এটা পারফেক্ট।
একটা নেকলেস ছোটো ছোটো শেল দিয়ে।
এগুলোর কীরকম রেঞ্জ?
এটা আপনার 6 গ্রাম আছে, ওই 59 approx।
Approx 59, it's well and good. হ্যাঁ, মানে যে কোনো ফর্মাল গেট টুগেদারের জন্য পারফেক্ট। এছাড়া আমাদের সমুদ্র কালেকশনস অ্যান্ড আদিকৃতি সব মিলিয়ে শ্যামসুন্দর কোম্পানি কিন্তু জমজমাট।
কেনাকাটার সঙ্গে জগন্নাথ দেবের প্রসাদ, আর কি চাই? কিন্তু সব কিছু পেতে গেলে আসতে হবে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স। আজকে আমরা এখানে দেখলাম শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের বিপুল গয়নার সম্ভার, সঙ্গে নিজেদের ঝুলিতে ভরলাম খোদ পুরী থেকে জগন্নাথ দেবের প্রসাদ। তাহলে আপনাদের এবার দেরি কিসের? চলে আসুন।